পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। আপনার হাঁস এক হাঁস আরেক হাঁসের পশম খেয়ে নিচ্ছে, পালক খেয়ে নিচ্ছে, সমস্যা ঠোকরাঠুকরি করছে। এর প্রধান কারণ আপনার হাঁসের জিঙ্ক ভিটামিনের অভাব। ছোটোবেলা থেকে বাচ্চা অবস্থায় জিঙ্ক প্রতিনিয়ত আপনি সপ্তাহে তিন দিন খাওয়ালে এই সমস্যাটি থাকবে না। কারণ হাঁসের যখন পশম গজায় তখন ওদের চামড়াতে চুলকানির একটা ভাব আসে, তখন এক হাঁস আরেক হাঁসের পশম খেয়ে নেয়। তো জিঙ্ক কন্টিনিউ খাওয়ালে এই সমস্যা থেকে সমাধান পাবেন। এই জিঙ্কটি আপনি খাওয়াতে পারেন, এটা এসকেএফ কোম্পানির। এই জিঙ্কটি ভালো, আপনি এটা রেগুলার ইউজ করতে পারেন, অথবা আমি আরেকটি জিঙ্ক দিচ্ছি, সেই জিঙ্কটিও আপনি খাওয়াতে পারেন, নিশ্চয়ই আপনি ফলাফল পাবেন। আমার ভিডিওটি আপনাদের উপকারে আসলে লাইক দিবেন এবং কমেন্ট করে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। বিশেষ করে পিকিং স্টার হাঁস দ্রুত বাড়ার জন্য জিঙ্ক ব্যবহার করা উচিত।